প্রথমেই অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার বন্ধুদের, আমার ফ্যামিলি মেম্বারদের এবং আমার ভিউয়ার্সদের। যদি বলো কেন, তার কারণ হচ্ছে আমার একটা আক্ষেপ ছিল যে নতুন নতুন কন্টেন্ট করলে তোমরা দেখো না, বাট আজকের ডেটে আমার সেই আক্ষেপটা তোমরা পুরোপুরি নির্মূল করে দিয়েছো। কারণ আমার নতুন নতুন করা কন্টেন্টে তোমরা অ্যাপ্রিসিয়েট করছো, তোমরা দেখছো, তোমরা কমেন্ট করছো, তোমরা লাইক করছো। Thank you so much. এইরকমভাবে তোমরা যদি আমার পাশে থাকো তাহলে নতুন নতুন সমস্ত কন্টেন্ট আমি তুলে আনতে পারবো যেগুলো কন্ট্রোভার্সিয়াল টপিকের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন যে ভিডিওটা করব সে ভিডিওতে দুজনকে নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে আমাদের নিপা দেবী, মানে আমাদের ম্যান্ডু রানীর মা, আর একটা হচ্ছে আমাদের প্রিয়াঙ্কা, যে সদ্য মা হয়েছে। তো এই দুজনকে নিয়ে কিছু কথা বলবার আছে। অ্যাকচুয়ালি দেখো, আমরা যে কন্ট্রোভার্সিটা করি, আমাদেরকে কিন্তু ব্লগাররা কন্টেন্ট না দিলে আমরা কিন্তু সেই টপিকে কথা বলতে পারি না। শুধু শুধু অহেতুক কাউকে নিয়ে নাড়া ঘটা আমরা কিন্তু করি না। কারণ দেখো, নিপা দেবীকে নিয়ে কোনো কন্টেন্ট হচ্ছিল না, কোনো কিছু হচ্ছিল না, কিন্তু তিনি চুলকে ঘা করতে এসেছেন। এইবার যদি তিনি কন্টেন্ট হয় তখন বলবে নিতে পারছি না, নিতে পারছি না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খারাপ। কারণ তিনি তার ভিডিওর মধ্যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে আহ্বান করেছে, তিনি বারবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পিছনে গিয়ে কুটকুটি করছে, তাহলে তাকে নিয়ে তো বলতে হবে। এইবার কি বলছে, পাস্ট কেন বলবে? ভাই, আপনার পাস্ট কে আগে বলে রেখেছে? আপনার মানে গত হওয়া স্বামী, সে আপনার পাস্ট প্রথম তুলে ধরেছে। তারপরে যেটুকুনি বাকি ছিল মান সম্মানের সেটুকুনিও ধুলায় মিশিয়ে দিয়েছে আপনার নিজের মেয়ে, আপনার গর্ভজাত সন্তান, আমরা নই। আপনি অতীতে কি করে রেখেছেন, কি করেছেন, এটা কি আমাদের পক্ষে জানা সম্ভব ছিল? এবং তখন আপনি ভিডিওও করতেন না। তাহলে সেক্ষেত্রে আপনার হাজব্যান্ড সমস্ত কিছু আপনার কাল্লি চিঠি খুলে রেখে দিয়েছে ভিউয়ার্সদের কাছে। তারপরে সেই ব্যাপারে আপনি একটা ভিডিও করেছিলেন, ভিডিও করার পরে আপনি আর ভিডিও করেননি। তারপরে তো আপনি আবার চ্যানেল খুললেন যখন আপনি আপনার মেয়ের কাছ থেকে ঠোক্কর খেলেন, ঠিক আছে? এবং সেই চ্যানেল খুলে অনেকে আপনাকে হেল্প করেছিল, এর বাড়ি তার বাড়ি, এর বাড়ি তার বাড়ি, ঘুরে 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 আপনি কন্টেন্ট করছিলেন, ভালো কথা। তারপরে আপনার মেয়ে আপনার সম্বন্ধে অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে বিশদে আলোচনা করেছে, আর তারপরে আপনার পাস্টের পূর্ব ইতিহাস জনসমক্ষে চলে আসে। তাহলে আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিভাবে দোষারোপ করেন? আপনাদের পারিবারিক ব্যাপার, আপনাদের পার্সোনাল ব্যাপার, আপনাদের পাস্ট, এগুলো কি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পক্ষে জানা সম্ভব যতক্ষণ না আপনারা সেগুলোকে লিক আউট করছেন? তাহলে আজকের আপনার স্বামী এবং আপনার মেয়ে যারা আপনার সবথেকে ক্লোজ ছিল, তারাই যদি আপনার কাল্লি চিঠি দর্শকের সামনে খুলে ধরে, তখন সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটররা আলোচনা করলে তাদের দোষ? কোথায় আছেন আপনি? যাই হোক, শুধু শুধু আপনার পাস্ট কেউ নাড়াঘাটা করতে চায় না, কারণ সবাই চায় আপনি যেভাবে মেয়ের সঙ্গে সুখে শান্তিতে আছেন, আপনার পরবর্তী জীবনটা যেন এইভাবে সুখে শান্তিতে হেসে খেলে কেটে যায়। কিন্তু অতীত কখনো ভুলে যাওয়া যায় না, অতীত কখনো মোছা যায় না। অতীত কি হয়, সাপ্রেস করে থাকে। কিন্তু আপনার যদি কুটকুটুনি কুটকুটুনি চুলকুনি এইসবগুলো ওঠে, তখন আপনার অতীতটা আপনাকে মনে করিয়ে দিতে হবে। তাই শুধু শুধু অহেতুক কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নাড়া গাঠা কোচা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যেমন আছেন তেমন থাকুন, কারণ আপনি যা যা করে বেরিয়েছেন নিজের জীবনে এবং ওয়াইটি চত্বরেও, সেগুলো তো সবার জানা, তাই না? তাই বাধ্য করবেন না কাউকে আপনার এগেনস্টে মুখ খুলতে, ঠিক আছে না? যাই হোক, এইবার চলে আসি আমাদের সদ্যজাত মা, হ্যাঁ, যে একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ করেছে এবং সেই পুত্র সন্তান ভূমিষ্ঠ করার পরে তার অহংকারের সীমা নাই, ঠিক আছে? সে ভেবেছে পৃথিবীতে সবথেকে বড় কাজ সে করে ফেলেছে। হ্যাঁ, অবশ্যই মা হওয়া গর্বের বিষয় এবং সেটা সত্যি কথা, মাতৃত্বের স্বাদ যারা পেয়েছে তারা সেটা ফিল করতে পারে। কিন্তু তার মানে এই নয় যে সেখানে পুত্র সন্তান বলে আলাদা করে গর্বিত হতে হবে, একদমই নয়, ঠিক আছে? এবং এটা নিয়ে আমি কন্টেন্ট করেছি, আপনারা জানেন। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে নতুন করে আবার একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, সেটা নিয়ে কিছু কথা বলবো। প্রথমত, কিছুদিন আগে ও একটা পিঙ্ক কমেন্ট করে যেখানে ভিউয়ার্সদের কুকুরের সঙ্গে তুলনা করা হয়েছে। না, কুকুর মানে বাফাদার, সেই জায়গা থেকে তুলনা করা হয়নি। কুকুর মানে তারা ভৌ ভৌ করে, বার্ক করে, এই কথাটা বলা হয়েছে। মানে ভিউয়ার্সদেরকে ও কুকুর যেই লেভেলের বার্ক করে বা ভৌ ভৌ করে বা যেইভাবে মানে ডাকে, যেইভাবে মানে মুখ উঠিয়ে চলে আসে, ঠিক সেইটার সঙ্গে ভিউয়ার্সদের তুলনা করেছে। কি করে? কারণ যেই কমেন্টটা ছিল সেখানে সেই কমেন্টটাতে ও পিঙ্ক কমেন্ট করেছে, আর যখনই পিঙ্ক কমেন্ট করেছে তার মানে সেটাতে সহমত না হলে নিশ্চয়ই করে না। তাহলে যেই ভিউয়ার্সদের থেকে তার আজকের এই জার্নিটা, মানে সেই কুঁড়ে ঘর, জলপড়া ঘর, কষ্টের দরিদ্রের যে জীবনটা, সেটাকে ছেড়ে এসে আজকের একটা লাইফস্টাইল, পূর্ণ লাইফস্টাইল দেখাচ্ছে, যেখানে সুন্দর বাড়ি, সমস্ত কিছু হয়ে গেছে এবং তারপরে সে মা হয়েছে। এই যে পুরো জার্নিটা, এটা ভিউয়ার্সদের জন্যই। আজকের এই ভিউয়ার্সরা যদি ওর পাশে না থাকতো তাহলে কি ও এই জায়গায় পৌঁছতে পেত?
পারতো না। তার কারণ হচ্ছে আমরা যারা ভিউয়ার্স মানে রয়েছি তারা কিন্তু পজিটিভভাবে ওকে কমেন্ট করুক, নেগেটিভভাবে কমেন্ট করুক, কমেন্ট না করুক, তারা কিন্তু সবাই ওর ভিউয়ার্স। তাই কোনো ভিউয়ার্সকে ডিসরেসপেক্ট করার জায়গায় কিন্তু ও নেই, বাট অহংকার পতনের মূল কারণ। আর সেই জন্যই সে কী করলো, হঠাৎ করে এমন একটা কমেন্ট পিং করলো যেখানে ভিউয়ার্সদের সঙ্গে কুকুরের তুলনা করা হয়েছে, যেটা সত্যি কথা বলতে কোনো ব্লগারদের কাছ থেকে আপনারা এক্সপেক্ট করেন? আপনারা আপনাদের নেট ফুরিয়ে আপনাদের মানে কি বলবো সময় বের করে এন্টারটেন হওয়ার জন্য তাদের ভিডিও দেখেন, আর সেখানে ভিডিও দেখার পরে আপনারা যদি এই রকম ধরনের কমেন্ট পিন কমেন্ট দেখেন যে আপনাদের কুকুরের সঙ্গে তুলনা করা হচ্ছে, তাহলে আপনাদের মন মানসিকতা কোথায় গিয়ে দাঁড়াবে? আর স্বাভাবিকভাবেই আপনাদের মনে হবে একে আর ভিউজ দেব না, এর প্রচুর অহংকার হয়েছে। আর সেই অহংকারের জার্নি কিন্তু সে আবার কন্টিনিউ করছে। কিভাবে? কারণ কালকের সে একটা ভিডিও করেছে যে সবাইকে খুশি করা কিন্তু ওর পক্ষে সম্ভব নয়, সবার সমস্ত কিছু মেনে নিয়ে সবাইকে খুশি করা সম্ভব নয়। একদমই ঠিক, আমিও সেটা মনে করি যে ব্লগার কেন কোনো মানুষেরই সবাইকে খুশি করতে পারে না, সব্বার মন জুগিয়ে চলতে পারে না, কিন্তু তুমি যে কাজটা করবে সেই কাজটায় অন্তত পার্সেন্টেজ অনুযায়ী বেশিরভাগ লোক যদি সেটাকে সাপোর্ট করে তাহলে বুঝতে হবে তুমি ঠিক পথে আছো। আর যেই কাজটা তুমি করবে আর যদি তাতে বেশিরভাগ লোক নেগেটিভভাবে দেখে তাহলে সেটা বোঝা যাবে যে তুমি ঠিক পথে নেই। এবার কেন এত কথা হয়েছে? ও অ্যাকচুয়ালি এখন আতুরে রয়েছে, তাই তো আমরা জানি যে এখন একুশ দিন পর্যন্ত আতুর থাকে, আমাদের তো তাই নিয়ম, সবার কি আছে জানি না। এবার সেই আতুরের মধ্যে ও এদিক ওদিক এদিক ওদিক বিচরণ করছে এবং খাটে বাইরে থেকে লোকজন আসছে, তারা বসছে, মানে অনেক কিছুই মানছে না। এবার এই যে আপনারা অনেকে বলতে পারেন এই যে রীতি নীতি নিয়ম অনুশাসন এগুলো মানার কি আছে, আমরা যুগের সঙ্গে সঙ্গে পাল্টাচ্ছি, অতএব এই আতুর কনসেপ্টটা এইবার তুলে দেওয়া উচিত। আচ্ছা, এইবার আপনাদেরকে একটা কথা বলি, আমাদের প্রচুর সভ্যতা মাটির নিচে চাপা পড়ে গেছে, ধ্বংসস্তূপ হয়ে গেছে, হারিয়ে গেছে, ভেসে গেছে, অনেক কিছু হয়েছে, কিন্তু প্রতি অনেক অনেক সভ্যতা কিন্তু আমাদের ছিল, ঠিক আছে? তো সেই সময় থেকেই অনেক কিছু সিস্টেম চলে এসেছে। এইবার ব্যাপারটা হচ্ছে সেগুলোর পিছনে কিন্তু প্রতিটার কারণ বা সায়েন্টিফিক রিজন কিন্তু ছিল তার পিছনে, কিন্তু আমরা কালের চক্রে সেই সায়েন্টিফিক রিজনগুলো হারিয়ে ফেলেছি এবং পূর্বপুরুষ ধরে চলে আসছে তখন কি ব্যাপারটা যে এগুলো আমাদের নিয়ম অনুশাসন, এগুলো পালতে হয়, ঠিক আছে? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কনসেপ্টটা আমাদের কাছে ক্লিয়ার নয়, কারণ সেই লেভেলের এডুকেশান দিয়ে ব্যাপারটা হয়তো অনেকে বোঝাতে পারেনি, কিন্তু এই আতুরের ব্যাপারের কনসেপ্টটা ভালো করে যদি বুঝি তাহলে বুঝবো যে এটা পালন করা খুব প্রয়োজনীয়। তার কারণ কি বলুন তো? কথা হচ্ছে আমরা যখন সবে সবে প্রসূতি মা হই এবং আমার একটা ছোট্ট সদ্যজাত শিশু থাকে, তখন জার্ম চারিদিকে ঘোরাফেরা করে, যেগুলো আমাদের মানে আমাদের শরীরের যে ব্যাপারগুলো রয়েছে সেই অর্গানগুলো দ্বারা সেগুলো সবসময় প্রোটেক্ট হয় না, ঠিক আছে? কারণ প্রসূতি মা মানে কি সেন্সিটিভ, সবে সবে সে সদ্যজাত একটা বাচ্চার জন্ম দিয়েছে, এই সময় তার শরীর কিন্তু ওই লেভেলে ফিট নয় এবং তার প্রতিটা কলকবজা ভীষণ সেন্সিটিভ জায়গায় আছে। তাই কোনোভাবে কোনো জার্ম যদি অ্যাটাক করে তাহলে তার অন্য শারীরিক অসুস্থতা দেখা যেতে পারে। আর সে যদি শারীরিক অসুস্থ হয় তাহলে তার শিশুকে দেখভাল কে করবে? তার শিশুকে দেখভাল করা যাবে না এবং তার এফেক্টটা তার বাচ্চারও যেতে পারে। এটা এক নম্বর। আবার বাচ্চাটাও যেহেতু সেন্সিটিভ, সবে সবে সে ভূমিষ্ঠ হয়েছে, তাই মানে আমাদের পৃথিবীর যে আবহাওয়া, পৃথিবীর যে সমস্ত কিছু জার্ম ফার্ম এটা সেটা সমস্ত কিছু সে প্রোটেক্ট করতে পারে না ওর শিশু ওই শরীরের মধ্যে দিয়ে। তাই তাকে যতটা পারা যায় দূরে, বাড়ির মানে আশেপাশের জায়গা থেকে, লোকজনের থেকে একটু দূরে রাখতে, তাকে একটু প্রোটেক্টিভ রাখার জন্য, যাতে কিনা কোনো জার্ম তাকে আঘাত না করে। এবং তখন কিন্তু পুরোপুরি সমস্ত ইমিউনাইজেশন আমাদের কমপ্লিটও হয় না, তাই না? হ্যাঁ, তো ওই বিসিজি দেওয়া হয় আর সমস্তগুলো আস্তে আস্তে হয়। তাই এই সময় প্রচণ্ড সেন্সিটিভ ছ মাস পর্যন্ত, ঠিক আছে? আর সেই জন্যই কিন্তু বাচ্চাদের বাইরের লোকজনের কাছ থেকে আলাদা করে রাখতে হয়, আর সেই জন্যই আতুর কনসেপ্টটা এসেছিলো। তবে হ্যাঁ, আগে যেরকমভাবে আতুর কনসেপ্টটা ছিল সেখানে অনেক কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করা হতো না এবং সেখানে সানলাইট ভালো করে ঢুকতো না বা সেই লেভেলে সমস্ত কিছু হতো না, কারণ ওই যে নিয়মগুলোর কারণ আমরা জানতে পারিনি। তাই আজকের ডেটে সেইভাবে আতুর ঘর হয় না, কিন্তু বাচ্চা এবং বাচ্চার মাকে এমনি বাইরের লোকের থেকে দূরে রাখাই ভালো। এবার বলতে পারেন অনেকে দেখা সাক্ষাৎ করতে আসছে, এই করতে আসছে, সেই করতে আসছে। হ্যাঁ আসছে তো, কিন্তু তাদের সরাসরি বিছানায় বসানো বা সরাসরি তাদের টাচে না যাওয়াটাই ভালো, কারণ তারা বাইরে মার্কেট থেকে আসছে, চারিদিকে অনেক পলিউশন, তাই না? সেগুলো অ্যাডাপ্ট করে নিচ্ছে তাদের শরীর, কিন্তু সেই জার্মগুলো যদি তাদের শরীরে থেকে যায় সে জায়গা থেকে ওদের মধ্যে এফেক্ট হতে পারে। আর তার জন্যই বলা হয় যে তুমি যত্রতত্র বিচরণ করো না, একটা নির্দিষ্ট ঘরে তুমি থাকো, তার বাইরে বেরিও না। আচ্ছা, এইবার তোমার বাচ্চাকেও সেভাবে বের করেও না, এরকম বলা হয়। এইবার বলা হচ্ছে, মানে প্রিয়াঙ্কা বলছে আমাকে তো ডাক্তার দেখাতে যেতে হচ্ছে, আমাকে তো এটা করতে যেতে হচ্ছে, ওটা করতে যেতে হচ্ছে, অনেক কথা ও বলছে, কিন্তু একটা জিনিস ও বুঝতে পারছে না, সেগুলো এমার্জেন্সি পারপাস। আজকের আমার বাচ্চার যদি ডাক্তারের ডেট থাকে তাহলে আমাকে নিয়ে যেতে হবে। যেমন আমি বলছি, আমার ক্ষেত্রে পনেরো দিন পর, বাচ্চা জন্মানোর পনেরো দিন পর আমাকে প্রথম যেতে হয়েছিল, তাহলে একুশ দিনের আগেই হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমার আতুর কাটেনি, কিন্তু আমাকে বেরোতে হয়েছে। কিন্তু সেক্ষেত্রে আমার তো উপায় নেই, অন্য কোনো অল্টারনেটিভ ওয়ে তো আমার কাছে নেই যে আমি সেটাকে অ্যাভয়েড করব, তার জন্য আমাকে যেতে বাধ্য হতে হয়েছে। তো সেই জায়গার সঙ্গে অন্য সময় আমি সেই জিনিসটা আর মানবো না, এটা কি হয়? মানে আমাকে বাচ্চার জন্য বাইরে যেতে হচ্ছে, জার্মে জার্মের সঙ্গে মোকাবিলা করতে হচ্ছে বলে আমি রোজ রোজ বাড়ির আশেপাশে চারিপাশে ঘুরবো, দরকার আছে? বা বাইরের লোকজন আসলে তাদের সামনেই বসে থাকবো, তারা খাটের মধ্যে গা পা রাখবে, দরকার আছে? দরকার নেই তো। তো যদি নিজের সন্তানের জন্য এবং নিজের জন্য একটু প্রোটেক্টিভ হওয়া যায় তাহলে ক্ষতি কী আছে? তাহলে এক্ষেত্রে বলা হচ্ছে যে আমার সবার সমস্ত জিনিসে মন জুগিয়ে চলার ক্ষমতা নেই বা সম্ভব নয়। তো মন জুগিয়ে চলার ব্যাপার নয়। আজকে যারা যারা তোমাকে এই কথাগুলো বলছে তারা ওভার প্রোটেক্টিভ তোমার ছেলের জন্য এবং তোমার জন্য, এবং তোমাকে ভালোবেসেই অনেক বুদ্ধি দিচ্ছে। বাড়িতে যেমনি বড়রা আমাদেরকে অনেক বুদ্ধি দেয়, আর যেহেতু তোমার বাড়িতে সিনিয়র মোস্ট পার্সন সেই লেভেলের নেই মা ছাড়া, মানে শ্বশুর শাশুড়ি এরা নেই এখন বাড়িতে, তাই জন্য এরা একটু বেশি রিয়্যাক্ট করে তোমাকে নানা রকম পরামর্শ দিচ্ছে, কিন্তু তোমার সেটা ভালো লাগছে না। আজকের ডেটে তুমি এটা বোঝো যে তুমি কিন্তু বলেছো তারা তোমার এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার, তোমার ফ্যামিলির লোক। আজকের ফ্যামিলিতে তোমার যদি এত এত লোক থাকে তাহলে এত এত লোক নানা রকম তোমাকে বলবে, সবটা তোমার মানা সম্ভব নয়, আমিও জানি। সবাইকে খুশি করার ব্যাপার নয়, তোমাকে বুঝতে হবে কোনটা তোমার সন্তানের এবং তোমার ভালো চেয়ে তোমাকে পরামর্শ দিচ্ছে তোমারই ভিউয়ার্সরা, যারা তোমাকে ভালোবাসে। তো সেটা তুমি বুঝছো না, তুমি সবাইকে বলছো। হ্যাঁ, এইবার কি হয়েছে, কালকে একটা কমেন্ট এসেছে যেটা জঘন্য কমেন্ট, এবং এই ধরনের কিছু লোকজন আছে যাদের সাইকোলজিক্যাল প্রবলেম আছে, এবং এরা কিন্তু কারোর বেসিক্যালি ভিউয়ার্স নয়, এরা উত্তেজনা ছড়ানোর জন্য, লোককে হার্ট করার জন্য মিন মাইন্ডেড কিছু লোকজন মিনভাবে কমেন্ট করে। আর সেই জায়গায় প্রিয়াঙ্কা আবার রিয়্যাক্ট করেছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমার মনে হয় এগুলো ইগনোর করা উচিত। তার কারণ হচ্ছে প্রিয়াঙ্কা বলছে রিয়াঙ্কা, তো রিয়াঙ্কা হচ্ছে তার বেবি মুখটা আর কি ঢেকে রাখছে, কিছুতে দেখাচ্ছে না, মনে হচ্ছে একুশ দিন হয়ে যাওয়ার পর দেখাবে। তো এটা এখন ট্রেন্ড হয়েছে, যেসব লোকেরা সদ্য প্রসূতি মা হয়েছে এবং যারা বাচ্চা জন্ম দিয়েছে তাদের মধ্যে ট্রেন্ড হয়েছে। প্রথমে তো তারা সন্তান ছেলে না মেয়ে সেটা জানায় না, পরে সেটা আবার কন্টেন্ট করে ওপেন করে এবং পরবর্তীকালে তার মুখ ঢেকে ঢেকে রাখে। তার আতুর ফাতুর কেটে গেলে বা অন্য সময় যখন তাদের মনে হয় তখন তারা তাদের আবার মুখ দেখিয়ে কন্টেন্ট করে। হুম, তো এইটা এখন ট্রেন্ড হয়েছে, আর সেই ট্রেন্ডই ফলো করছে এই রিয়াঙ্কাও। কিন্তু ওখানে এক ভিউয়ার্স অত্যন্ত অত্যন্ত নিম্ন রুচির পরিচয় দিয়েছে। সে বলছে মানে প্রথম কথা হচ্ছে প্রিয়াঙ্কাকে অ্যাড্রেস করেছে, রিয়াঙ্কাকে অ্যাড্রেস করেছে নোংরাভাবে যে তাকে দেখতে কুৎসিত, ঠিক আছে, এবং তার সন্তান যে হয়েছে সেও তো কুৎসিত, তাকে নিয়ে এত আধিক্যতা কিসের? এবং এখানেই আমার বক্তব্য যে দেখুন, একটা কথা বলি, সন্তান আর ফুল ভালোবাসে না এমন লোক নেই। যারা সন্তান আর সন্তান বলছি শিশু আর ফুল যারা ভালোবাসে না তাদেরকে কিন্তু শয়তানের সঙ্গে তুলনা করা হয়, তাই না? যে তাদের মন মানসিকতা সেই জায়গায় নেই। সেই জায়গায় আপনি একটা সবে সদ্যজাত শিশু, সে কেমন দেখতে না দেখতে সেটা পরের কথা, আপনি দেখেনও নি, তারপরেও তার রূপ নিয়ে তাকে দেখতে কেমন সেটা নিয়ে আপনি আলোচনা করতে বসলেন এবং নোংরাভাবে কমেন্ট করে অ্যাকচুয়ালি রিয়াঙ্কাকে হার্ট করলেন। এটা কিন্তু কোনো প্রয়োজন ছিল না, বুঝতে পেরেছো? তো তারপরেও করেছে, এটা ইচ্ছা করে, যেহেতু রিয়াঙ্কা এই ব্যাপারটা নিয়ে হার্ট হয় তার জন্যই করেছে। এবং এই ধরনের কিছু ভিউয়ার্স ডেফিনেটলি আছে যারা মানুষকে উত্ত্যক্ত করে। তারা যে আপনার ব্লগটা খুব ভালোভাবে দেখে তার কিন্তু কোনো মানে নেই, কিন্তু তারা এরকম একটা নোংরা মন্তব্য করে চলে যায়, লোককে ডিফেম করাই এদের কাজ। তো সেই জায়গায় আবার রিয়াঙ্কা রিয়্যাক্ট করেছে এবং রিয়াঙ্কা রিয়্যাক্ট করে কি বলেছে যে আগের দিন যে পিন কমেন্টটা করেছিলাম তার পিছনে রিজন হচ্ছে এই কমেন্টটা, ঠিক আছে? এই সব ভিউয়ার্সদের জন্যই এই সব কথা বলতে হয়। এইখানেই আমার আবার প্রশ্ন, কথা হচ্ছে দেখো, প্রচুর ভালো চাল তুমি কিনলে, দামি চাল, তারপরেও একটা দুটো তুমি কাকড় পেয়ে গেলে, হয় এটা ঠিক আছে, তাহলে কি তুমি বলবে সেই চালের কোয়ালিটি খারাপ? তুমি তো বেশ ভালো পয়সা দিয়ে সুন্দর চাল, মানে ভালো কোয়ালিটির চাল নিয়ে এসেছো, তারপরেও দু একটা কাকড় পাওয়া যায়, তাহলে সেই দুটো চারটে কাকড়ের জন্য তুমি আপামর চালটাকে তো খারাপ খারাপ বলতে পারবে না। তেমনি এই যে তোমার ভিউয়ার্স, এত এত ভালোবাসার মানুষ, তার মধ্যে এরকম দু একটা কাঁকড় থাকবে, তো সেই কাকড়গুলোর জন্য তুমি দুম করে বলবে যে এই সব ভিউয়ার্সদের জন্যই এইরকমভাবে সেদিন পিঙ্ক কমেন্ট করেছি। আজকে দুটো চারটে তোমাকে এরকম বাজে কমেন্ট করেছে, আর সেইটার পরিপ্রেক্ষিতে তুমি দুম করে এই রকম ধরনের একটা জিনিসে পিঙ্ক করে দেবে, সেটা তো ঠিক নয়। কারণ আর যারা তোমাকে ভালোবেসে দেখে, এমনি নর্মাল দেখে, তারা কিন্তু হার্ট হয়ে যায়। কোনো প্রয়োজন আছে কি? কোনো প্রয়োজন নেই। দেখো, যে যেমন মানুষ সে জগৎটাও তেমন দেখে, তার বিহেভিয়ারও তেমন, সে সেইভাবেই রিয়্যাক্ট করে। বাট তুমি অ্যাজ আ সেন্সিবল পারসন এগুলোতে রিয়্যাক্ট করার তো কোনো মানে নেই। আমি শুনেছি তুমি কোনো কন্ট্রোভার্সি সেই অর্থে নিতে পারো না, কিন্তু যেইভাবে তুমি রিয়্যাক্ট করেছো তাতে কন্ট্রোভার্সি হওয়াটা খুব স্বাভাবিক। কারণ আর ভিউয়ার্সদের যে জায়গাটা, তুমি সেইটা নিয়ে একবারও চিন্তা ভাবনা করলে না যে তারা হার্ট হতে পারে, তারা কষ্ট পেতে পারে, আমি তাদের জন্য অন্তত জিনিসটাকে নয় অ্যাভয়েড করব, নয় উড়িয়ে দেব, নয় হাইড করে দেব, নয় ব্লক করে দেব, কিছু করে দেব। যেই জিনিসটা সেইখানেই তুমি মানে এন্ড করে দিতে পারতে, সেই জিনিসটা কন্টিনিউ করার কোনো দরকার ছিল না, তাই না? এবং আজকের ডেটে আবার তুমি বলছো যে এই জন্য এরকম কমেন্ট পিং করতে হয় এই সকল মানুষদের জন্য। দুটো চারটে কাঁকড় সমস্ত জিনিসে আছে, সমস্ত কি বলবো আর কি, আমরা যে ধরনের কাজ করি, আমাদের যে প্রফেশন, সমস্ত প্রফেশনে এরকম ধরনের কিছু নোংরামি করবার লোকজন আছে। তাহলে কি সবাই চাকরি ছেড়ে দেবে, কাজ ছেড়ে দেবে বা এইভাবে রিয়্যাক্ট করবে? তোমার তো কাজের সঙ্গে সম্পর্ক, তাহলে তোমার এগুলো বলার কোনো দরকার ছিল না। এবং এটা বলে বোঝা, এটা বলে তুমি বুঝিয়ে দিলে যে তুমি সেদিনকে যে মন্তব্যটা করেছিলে সেটা ঠিক করেছিলে না, তুমি কখনোই ঠিক করতে পারো না। তার কারণ হচ্ছে এই রকম ধরনের কুকুরের সঙ্গে মানুষদের তুলনা করে তুমি মানুষকে এইভাবে ছোট করতে পারো না। কারণ তুমি কুকুরের বাফাদারিকে নিয়ে বলনি, তুমি কুকুরের এই বার্কিং ব্যাপারটা নিয়ে এবং তারা যে ভৌ ভৌ করতে আসে তোমার চ্যানেলে, এটা বলতে এসেছো। বাই the way, তোমার ছেলে সুস্থ স্বাভাবিক থাকুক এইটা কামনা করি, এবং তোমার ছেলে সুন্দর, কুৎসিত, ভালো মন্দ, এটাতে তো অন্য কারোর কিছু যায় আসে না, সেটা তো পুরোটাই তোমার উপর নির্ভর করছে। আর তুমি সুস্থ সন্তান চেয়েছিলে, তাই তোমার সুস্থ সন্তান হয়েছে, তার জন্য ভগবানের কাছে তোমার সবসময় কৃতজ্ঞ থাকা উচিত। শোনো, সন্তান সন্তানই হয় না, তার ছেলে মেয়ে বলে ভাগ আছে না, তার রূপটা কোনো ব্যাপার আছে, শুধু সে যেন সুস্থ স্বাভাবিক হয়, যেন পৃথিবীর বুকে সুন্দরভাবে জীবন অতিবাহিত করতে পারে, এটাই তো আমাদের কাম্য, বাদবাকি তো বেকার। তাহলে তুমি যদি এরকম ধরনের কন্ট্রোভার্সিয়াল টপিক আবার দাও, তাহলে তোমাকে নিয়ে আবার কন্ট্রোভার্সি হবে। তাহলে তুমি যেগুলো বলছো সেগুলো কি বুঝে সুঝে বলছো? তুমি বলছো হাতের পাঁচটা আঙুল সমান নয়, তাই সবার জন্য নয়, এই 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 ব্যাপার। যাই হোক, আমার মনে হয় তুমি আর একটু ভালোভাবে চিন্তা ভাবনা করো করো তোমার ভিউয়ার্সদের প্রতি তোমার রেসপেক্ট রাখার দরকার, যত্নশীল হওয়া উচিত। আর তুমি যে ধরনের কথাবার্তা এখন বলছো তাতে তোমার অহংকারটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তার কারণ যেহেতু অনেক দিন তোমার ইস্যু বিশু হয়নি, তাই অনেক কথা তোমাকে লোকজন শুনিয়েছে। তারপর তুমি এই যে বাড়ি ঘর দোর পূর্ণ করার পর, তোমার মনের ইচ্ছা পূরণ করার পরে তুমি নিজেকে মা মানে তো হতে পেরেছো, তুমি মা, এটা তোমার কাছে একটা গর্বের বিষয়, আনন্দেরও। কিন্তু তার জন্য কখনো অহংকার করো না, ঠিক আছে? তো এই অহংকার কিন্তু পতনের মূল, সেটা কখনো করো না। আর ভিউয়ার্সদের কারোর কাছে মানে ছোট করো না। আর একটা ব্যাপার হচ্ছে, এই যে ভিউয়ার্সরা যারা কনসার্ন তোমার ব্যাপারে, তাদেরকে হার্ট করো না। হ্যাঁ, বুঝিয়ে তুমি বলতেই পারো। তুমি বলছো যে তুমি কি আতর মানো না, তো তোমাকে বলছে, তুমি বলছো এই যে তাহলে আমি তো স্নান করতাম, পরিষ্কার হতাম, এই হতাম সেই হতাম। লোক কী করে ক্যামেরায় বুঝতে পারবে বলো তো সব ব্যাপারটা? বোঝা তো যাচ্ছে না। তারপরে তুমি বলছো তুমি শাখা পড়েছো, পলা পরোনি, ঠিক আছে, কারণ তুমি শাখা পলা দুটোই একসাথে পরো, সিঁদুর পরোনি, এসব ধরনের কথা বলছো। এবার দেখো, অনেকেই এখন স্টাইল করে শাখা পরে, পলা পরে না, সিঁদুর সেই লেভেলের পরে না, তাই এইগুলো দেখিয়ে তো বোঝা সমস্ত যায় না, তাই না? আচ্ছা, বাই the way একটা কথা বলি, সন্তান সুস্থ স্বাভাবিক হওয়া যেমন কাম্য, তেমনি সন্তান মানুষ করার দায়িত্ব আমাদের, এবং সে যদি মানুষের মতো মানুষ হয় তাহলে সন্তান ছেলে কি মেয়ে ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে? আর তুমি আজকের মা হয়েছো, তার জন্য তোমার গর্ব অনুভব হচ্ছে, ঠিক আছে, কিন্তু সেটা ছেলে সন্তানের মা বলে তোমার যদি গর্ব অনুভব হয় তাহলে সেটা কিন্তু খোকলা। কারণ আজকের ডেটে আমার মনে হয় তারাই লাকিয়েস্ট পার্সন যাদের একটা করে মেয়ে আছে অন্তত, কারণ বিপদে আপদে মায়ের পাশে কিন্তু দাঁড়ায় সন্তানদের মধ্যে মেয়েরাই বেশি, কারণ তাদের মধ্যে সেন্সিবিলিটি বেশি, সেন্সিটিভ ব্যাপারগুলোতে তারা একটু বেশি রিয়্যাক্ট করে, ইমোশনাল। আর সেক্ষেত্রে ছেলেরা যেহেতু প্র্যাকটিক্যাল ফিল্ডে বেশি বেরোয় তাই তারা অনেক হার্ডকোর। হ্যাঁ, তার মানে কি তাদের কষ্ট হয় না? অবশ্যই হয়, কিন্তু তারা শো অফ বা ওই রকম ধরনের করতে পারে না। তার জন্য আমার মনে হয় মেয়ে হলেই বেশি গর্ব অনুভব হওয়ার দরকার। আজকে যখনই তুমি ছেলের মা বলে কথা বলবে তখনই বোঝা যাচ্ছে যে তুমি নিজেকে একটু প্রাউড ফিল করছো, আর অপোনেন্টে যাদের মেয়ে হয়েছে তাদেরকে তুমি একটু বিলো নজরে দেখছো। এই জায়গাটা খারাপ। তুমিও কিন্তু একজন মেয়ে, তুমিও কিন্তু একটা মায়ের সন্তান, এটা কিন্তু কখনো ভুলে যেও না, তাই না? তাই জন্য তুমি যদি এই ধরনের কথা বলো সেটা কিন্তু ঠিক হচ্ছে না, কারণ তোমরা অ্যাকচুয়ালি কি সমাজে ইনফ্লুয়েন্সার, তোমাদের কাজকর্ম দেখে মানুষ শিখবে। আজকে যদি তুমি এটা বলতে আতুর ঘরের ব্যাপারটা পরিষ্কার করে বুঝিয়ে বলতে এই ব্যাপার এই জন্য এই, তাহলে কিন্তু তোমাকে লোকে কিছু বলতো না। বাট তুমি আবার সেই একটু অহংকারপূর্ণ কথা দিয়ে বলেছো, আর তার জন্যই তোমাকে মানুষ বলছে। যাই হোক, তুমি আবার বললে যে এই কমেন্টটার পরে যে এই জন্যই এত কথা বলতে হয় এই সব ভিউয়ার্সদের জন্য, তা তুমি তো মেনশান করোনি। তাহলে এই সব ভিউয়ার্সদের জন্য যদি তোমাকে বলতে হয় তাহলে আর যে ভিউয়ার্সদের তাদের তো তুমি মেনশন করোনি, তারা হার্ট হয়ে যাচ্ছে। তাই আমার মনে হয় ignore is the best policy. এটা আমার মানে মতামত, সেটাই তোমাকে জানালাম। আর সবথেকে বড় কথা, যেহেতু এখন তোমার বাচ্চা একদম মানে কি বলবো সেন্সিটিভ জায়গায় রয়েছে এবং তুমিও আছো, তাই যে যে নিয়মগুলো রয়েছে সেগুলো যদি পালন করো তাহলে তোমার আর তোমার ছেলে আরও বেশি সুস্থতার অধিকারী হবে। আর জন্যই তোমার ভিউয়ার্সরা তোমাকে সবসময় কনসার্ন করে। এর বাইরে আর কিচ্ছু চাহিদা তাদের নেই। তারা তোমাদের ভিডিও দেখে আনন্দিত হয়, তাদের এই যে আনন্দের বহিঃপ্রকাশ তোমাকে সাবধান বাণী দেয়া, বুঝতে পেরেছো? যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।